আর দর্শক শ্রোতা, এই মেশিনটা প্রতি ঘন্টায় আপনার কাঁচা ঘাস এবং ভুট্টা গাছ সাইলেজ করবে এক হাজার থেকে বারোশো কেজি এবং প্রতি ঘন্টায় গম, ভুট্টা, ডাল এবং দানাদার করার জন্য এটা দুইশো পঞ্চাশ থেকে তিনশো কেজি প্রোডাকশন দিবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি কম্বাইন সাইলেজ মেশিন এবং এই মেশিনটা সাইলেজ করার জন্য সবথেকে উপযুক্ত একটা মেশিন, যেটা একদম অরিজিনাল সাইলেজ যেটা আর কি হয়ে থাকে ঘাস থেকে যে সাইলেজটা করে গরুকে খাওয়ানো হয়, সেটা করতে হলে আপনাকে অবশ্যই এই মেশিনটাই ব্যবহার করতে হবে। এই মেশিনের বিকল্প কোনো মেশিন নেই। এই মেশিন দিয়ে আপনারা অ্যাকুরেট যে সাইলেজটা হবে সেই সাইলেজটাই কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, কম বাজেটের ভিতরে ছোট পরিসরে এই সাইলেজ মেশিনটা দিয়েই কিন্তু খুব ভালো মানের সাইলেজ করা সম্ভব। তো দর্শক শ্রোতা, এই যে যে মেশিনটা আমার সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে কম্বাইন সাইলেজ মেশিন বলা হয়ে থাকে এবং এর মডেল হচ্ছে নাইন এফ কিউ পাঁচশো পঞ্চাশ। দর্শক, এই মেশিনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন তাহলে খুব কম দামের ভিতর সারা বাংলাদেশে আমরা এই মেশিনটা ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু এই মেশিনটা নিতে পারবেন। তো দর্শক, এই কম্বাইন সাইলেজ মেশিনটার কার্যক্ষমতা এবং এর কনফিগারেশন সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দিতে চাই। দর্শক, এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই কম্বাইন সাইলেজ মেশিনটার ওজন আছে সাতাশি কেজি এবং এই মেশিনটা চার ঘোড়া মোটর দিয়ে চলবে এবং যে মোটরটা এখানে আছে সেটা চার ঘোড়া মোটর এবং এই চার ঘোড়া মোটরের আরপিএমটা রয়েছে আঠাশশো আরপিএম এবং এটা টু টোয়েন্টি ভোল্টেজেই কিন্তু চলবে বাসাবাড়ির লাইনে এবং হান্ড্রেড পারসেন্ট কপার মোটর এটা। আর দর্শক শ্রোতা, এই মেশিনটা প্রতি ঘন্টায় আপনার কাঁচা ঘাস এবং ভুট্টা গাছ সাইলেজ করবে এক হাজার থেকে বারোশো কেজি এবং প্রতি ঘন্টায় গম, ভুট্টা, ডাল এবং দানাদার করার জন্য এটা দুইশো পঞ্চাশ থেকে তিনশো কেজি প্রোডাকশন দিবে এবং প্রতি ঘন্টায় সুজির মতো পাউডার করার জন্য এই মেশিনটা একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কেজি প্রোডাকশন দিবে। তো দর্শক শ্রোতা, কমপ্লিট এই মেশিনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং এই মেশিনের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে দেখুন আপনারা, এই মেশিনটা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করার জন্য আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না এবং দুই তিনজন ধরে বেঁধে আপনার মেশিনটাকে উঁচু করা লাগবে না। মেশিনের নিচেই চারটা চাকা দেওয়া রয়েছে চারটি স্ট্যান্ডে, এই চাকার সাহায্যে মেশিনটাকে কিন্তু এক স্থান থেকে আর এক স্থানে আপনারা ঠেলে সরাতে পারবেন। এবং এই মেশিনটার দুইটা সিস্টেম আপনাদেরকে একটু দেখাই। আপনারা একটা সাইড দিয়ে খড় এবং যে ঘাসগুলো রয়েছে এবং ভুট্টা গাছ রয়েছে সেগুলো দিলে এটা সাইলেজ হয়ে বের হয়ে আসবে একটা ডেলিভারি মুখ দিয়ে এবং যখন আপনারা এটা দিয়ে দানাদার বা এটা দিয়ে সুজির মতো পাউডার করতে চাইবেন তখন কিন্তু এর উপরে যে হলারটা রয়েছে এই হলারের ভিতরে ম্যাটেরিয়ালসগুলো দিলে আপনার এই চেম্বারের ভিতরে যাবে। চেম্বারের ভিতরে রয়েছে ছুরি সেটিং করা, ছুরি এবং পাটা এবং নেট এখানে সেটিং করা রয়েছে।
এখান থেকে আপনার প্রোডাকশনটা পেয়ে যাবেন। এবং এর যে ছুরিগুলো, এগুলো এসএস এর ছুরি ব্যবহার করা হয়েছে এবং এর জালিগুলো এসএস এর জালি। এছাড়াও এই মেশিনটার ভিতরেই ব্লেড সেটিং করা, একই চেম্বার দিয়ে আপনারা দুইটা কাজ করতে পারবেন। একটা দিয়ে আপনারা খড় ঘাস সাইলেজ করতে পারবেন এবং আরেকটা দিয়ে আপনারা পালিশ করে আপনার দানাদার খাবার এবং সুজির মতো পাউডার করতে চাই পারবেন নেট চেঞ্জ করে করে। তো দর্শক শ্রোতা, এই কম্বাইন্ড সাইলেজ মেশিন যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই কম্বাইন্ড সাইলেজ মেশিনটা সারা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন এবং সরাসরি নিতে চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসেও আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন।